এই ভিডিওতে netaji subhas open university ইংরেজি বিষয়ের থার্ড ইয়ারের CCEG 11 অর্থাৎ ইংরেজি বিষয়ের 11 পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি বিষয়ের সঠিক অ্যান্সার উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমাদের অ্যাসাইনমেন্ট যেহেতু অনলাইনে, সেহেতু তোমরা চাইলে আমাদের এক্সপিরিয়েন্স শিক্ষক দ্বারা সাবমিট করিয়ে নিতে পারবে, অথবা অ্যাসাইনমেন্টে আসা প্রশ্নের হুবহু উত্তরপত্র আমাদের থেকে নিয়ে বাড়িতে বসে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে সহজেই সাবমিট করতে পারবে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তবে যোগাযোগের ক্ষেত্রে সর্বপ্রথম হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। প্রত্যেককে বলবো তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে বুঝে সুঝে অ্যাসাইনমেন্টের উত্তর দিতে। যেহেতু এখনও অনেকটাই সময় রয়েছে, তাই তাড়াহুড়োর কিছু নেই। আগে প্রত্যেকে তোমার যতগুলো পেপার রয়েছে তার উত্তর সংগ্রহ করে নাও, তারপরে দেখবে 10 থেকে 15 মিনিট বসলে তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। তাই তাড়াহুড়োর কিছু নেই। এখন কিছুটা সার্ভার প্রবলেম রয়েছে, তবে এই সমস্যাটা যত সময় গড়াবে ঠিক হয়ে যাবে, তাই তাড়াহুড়োর কিছু নেই। এই ছিল তোমাদের 10টি প্রশ্নের উত্তর সহ আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.